আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার সামনে যে ইন্ডাকশন কুকারটা দেখতে পাচ্ছেন, এই ইন্ডাকশন কুকারটি এক ভাই নিয়ে আসছেন আমার কাছে রিপেয়ারের জন্য। তো এই ভাই কোথা থেকে আসছেন আমরা তার মুখেই শুনবো। ভাইকে একটু দেখান প্লিজ।
আসসালামু আলাইকুম। আমি ঢাকা উত্তরা থেকে এসেছি। আমি আমার ইন্ডাকশন কুকারটি নষ্ট হয়ে যাওয়ার পরে অনেক ইউটিউবে ভিডিও দেখেছি। ভিডিও দেখে আমি স্যারের ঠিকানাটা জানতে পারি, স্যার সম্বন্ধে জানতে পারি এবং আমার খুব প্রিয় ইন্ডাকশন কুকারটি রিপেয়ার করার জন্য আমি ঢাকা উত্তরা থেকে স্যারের এখানে চলে এসেছি।
তো আপনি আমার নাম্বারটা ইউটিউব থেকে পাচ্ছেন?
শিওর স্যার, আমি আপনার
তো ইউটিউব থেকে নাম্বারটা পেয়ে আপনি আমার সাথে একদিন যোগাযোগ করছিলেন যে স্যার আমি আপনার কাছে আসবো দেখা করতে। তো আপনি আজকে আলহামদুলিল্লাহ চলে আসছেন। এখন এই ইন্ডাকশন কুকার তো আপনি ঢাকায় ভালো মেকানিককে দেখাতে পারতেন, আর ওখানে আরো ভালো ভালো মেকানিক আছে, তো আপনি ওখানে দেখালেন না কেন?
স্যার, ইতিপূর্বে আমার একটা ইন্ডাকশন কুকার আমি ঢাকার একজন টেকনিশিয়ানকে দিয়েছিলাম। ভদ্রলোক আমার কুকারটির সমস্যা রিপেয়ার করতেই পারেননি, উপরন্তু আমার কুকারটির বডি টডিও ভেঙে ফেলেছিলেন। তার পরবর্তীতে আমি আমার এই প্রিয় কুকারটি আর আমি সেখানে দেখানোর আগ্রহ বোধ করিনি। আমি ভিডিওর মাধ্যমে দেখেছি বাংলাদেশের মধ্যে যদি সেরা একজন টেকনিশিয়ান থাকেন তবে স্যার, আর সেজন্যই আমি সরাসরি স্যারের কাছে নিয়ে এসেছি।
তো দেখেন, এই ইন্ডাকশন কুকারটা কিন্তু বাংলাদেশের না, ইন্ডাকশন কুকারটা একটু ভিন্ন ধর্মী ইন্ডাকশন কুকার। এটা হচ্ছে, এখানে কি লেখা আছে দেখেন। তো এই ইন্ডাকশন কুকারটা বডিটা পাতলা এবং ওয়েট অনেক বেশি। আমরা এই ইন্ডাকশন কুকারটা খুলবো, দেখবো যে আসলে এর ভিতরে কি আছে এবং এটার প্রবলেমটা কি, এটাও আমি দেখাবো আপনাদের। আপনারা যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন, ভিডিওটা কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। তো আমার কাছে এই ভাই ঢাকা থেকে আসছে খুলনায়, আমার ঠিকানাটা হচ্ছে খুলনায়। তো ভাই খুলনায় চলে আসছে ঢাকা থেকে আমার এখানে, নিশ্চয়ই সে কোনো একটা বিষয় বুঝতে পারছে যে আমার এখানে আসলে তার কাজটা হবে। তো অনেক আশা ভরসা নিয়ে আসছে, আমিও চেষ্টা করবো ইনশাল্লাহ তার আশা ভরসাটা বজায় রাখার জন্য। তো আপনারা যদি কেউ আমার কাছে আসতে চান, সরাসরি আমার সাথে কথা বলবেন। আমার ভিডিওতে নাম্বার দেওয়া থাকে, ডিসক্রিপশনে আমার ঠিকানা বা নাম্বার পেয়ে যাবেন। যে কোনো দেশের থেকে, ধরেন বাংলাদেশের বাইরে যদি আপনারা থাকেন, তাহলে পরামর্শ নেওয়ার জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা নেবেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের হেল্প করব ইনশাল্লাহ। আর যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন, বিশেষ করে যারা ইন্ডাকশন কুকারের কাজ নতুন করতেছেন, তারা চাইলে ইন্ডাকশন কুকারের কাজ শিখতে পারেন আমার কাছে। আমরা ইন্ডাকশন কুকারের কাজ শিখাই অনলাইনের মাধ্যমে, ইন্ডাকশন কুকার রিপেয়ারিং কোর্স করিয়ে থাকি। তো আমরা আগে দেখব এই ভাইয়ের প্রবলেমটা কি হয়েছে, এখানে ইন্ডাকশন কুকারটি সমস্যাটা কি। প্রথমে আমি এখানে সিরিজের লাইনটা দিব।
তো আমি এখানে সিরিজের লাইনটা দিয়েছি, এখান থেকে যদি অন করি, তো অন করার সাথে দেখেন সিরিজের বাল্বটি জ্বলতেছে, তার মানে শর্ট দেখাচ্ছে। এখানে দেখেন, এখানে কিন্তু কোনো হাঁড়ি পাতিল দেওয়া নাই, তারপরে কিন্তু সিরিজের বাল্বটা জ্বলতেছে। তো আমি এখান থেকে অফ করে দিলাম, অফ করে দিলে দেখেন সিরিজের বাল্বটা বন্ধ হয়ে গেছে। তো কোনো কিছু লোড না দেওয়া থাকলেও এখানে লোড দেখাচ্ছে। এই অবস্থায় যদি ডাইরেক্ট অন করা হয় তাহলে কিন্তু আবার E1 problem দেখায়। তো E1 problem দেখায়, এটা একটি জটিল প্রবলেম। আমাদের দেশীয় যে চুলাগুলো আছে সেই চুলাগুলো E1 E2 আসলে আমরা মনে করি যে হাই ভোল্টেজ লো ভোল্টেজের প্রবলেম। সেম এই জায়গাও তাই হয়েছে, কিন্তু এখানে প্রবলেমটা অন্য, কারণ এখানে আবার লোড পড়তেছে। প্রবলেম যাই হোক রিপেয়ার করে দেখাবো ইনশাল্লাহ। তো আমি এই ইন্ডাকশন কুকারটি প্রথমে খুলে নিচ্ছি, স্কিপ করে দেন।
এই ইন্ডাকশন কুকারের নাম হচ্ছে ট্যাফেল, এটি হচ্ছে ইতালিয়ান চুলা। দেখতে পাচ্ছেন এই সার্কিটটি এল সাইজের সার্কিট এবং সার্কিটটা অনেক মোটা, অনেক লম্বা। এবং এর যে কয়েল আছে এই কয়েলটা অরিজিনাল তামার কয়েল, যার কারণে এই চুলাটা ওয়েট হয়ে গেছে। কয়েলটা অনেক মোটা এবং ভারী। তো চুলাটা পাতলা দেখতে হলেও চুলাটার একটা ওয়েট আছে। ওয়েটটা এই জন্য আছে যে এই সার্কিটটা অনেক বড় এবং এই সার্কিটের ভিতরে দেখেন সব কিছু ডবল ডবল দেওয়া। দুইটা ইন্ডাক্টর কয়েল দেখতে পাচ্ছি আমরা তামার, আর একটা হিট কয়েল দেখতে পাচ্ছি, এই যে হিট কয়েল। হিট কয়েলের যে সেন্সরটি লাগানো আছে এখানে দেখেন তিনটা সেন্সর ব্যবহার করা হয়েছে। উপরে আমি যদি একটু পেস্টটা সরিয়ে দেখাই তাহলে দেখেন তিনটা সেন্সর পরপর লাগানো। সব কিছু ডবল ডবল হওয়ার কারণে কিন্তু চুলাটার ওয়েট বেড়ে গেছে। এই সার্কিটের চারটা ক্যাপাসিটার দেখতে পাচ্ছি আমি, বড় বড় চারটা ক্যাপাসিটার। এক কথায় সব কিছু ডবল ডবল আছে, যার কারণে এই সার্কিটের ওয়েটটা একটু বেশি। যাই হোক, এ দেখেন এখানে সিরিয়ালের চারটা ক্যাপাসিটার এবং একটা রিলে দেওয়া আছে। আমরা আগে এই সার্কিটের সিস্টেমটা বুঝবো, তারপরে কাজ করবো ইনশাল্লাহ। এটা হচ্ছে প্রোগ্রাম আইসি এবং এখানে পাওয়ার আইসি, এ জায়গায় ড্রাইভ সেকশনের যে ডায়োডগুলো থাকে সেগুলো আছে। আর এখানে যে রিলেটা ব্যবহার করা হয়েছে, এখানে রিলেটাকে সুইচিং করার জন্য একটি ট্রানজিস্টার লাগানো আছে। ট্রানজিস্টারের মাধ্যমে রিলেটাকে সুইচিং করানো হচ্ছে। এখন আমি এটাকে পাওয়ার দিব, পাওয়ার দিয়ে দেখব যে এর আসল প্রবলেমটা কি। আমাদের চ্যানেলে সবসময় শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কাজে আসবে। ইন্ডাকশন কুকার রিপেয়ারিংয়ের কোর্স আমরা করিয়ে থাকি। যারা ইন্ডাকশন কুকার রিপেয়ারিংয়ের কোর্স করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন আমরা এই সার্কিটের কয়েল যেটা আছে, কয়েলের ভিতরে যে সেন্সর থাকে, তিনটা সেন্সর দেওয়া আছে এই কয়েলে। তিনটা সেন্সরের কানেকশান আমি করে দিয়েছি, এখানে কুলিং ফ্যান লাগিয়ে দিয়েছি, সব কিছু ওকে। এখন দেখেন আমি এখানে পাওয়ার দেওয়ার সাথে ডিসপ্লেতে PO দেখাচ্ছে এবং সিরিজের বাল্বটা জ্বলে আছে।
PO এর অর্থ হচ্ছে পাওয়ার। পাওয়ারের সমস্যা মনে হচ্ছে, কারণ পাওয়ারটি শর্ট আছে, হালকা লিকেজ শর্ট দেখাচ্ছে। এখানে ইন্ডাকশন কুকারের যে কয়েল আছে, কয়েলের উপরে কোনো কিছু লোড দেওয়া নাই, এখনও চুলাটা পরিপূর্ণভাবে অন হয় নাই, কিন্তু লোড দেখাচ্ছে, সিরিজের বাল্বটা জ্বলতেছে। তো এখন এই বাল্বটা জ্বলার কারণ কি আমরা এটা আগে খুঁজে বের করব। এখানে দেখেন ফেজ এবং নিউট্রাল এই দুইটা লাইন যাচ্ছে এখানে দুইটা ইন্ডাক্টর কয়েলের মাধ্যমে। এখান থেকে একটা ফিউজ লাগানো আছে, এই যে এই ফিউজ আমি দেখিয়ে দিচ্ছি, এই যে ফিউজ, এই ফিউজের মাধ্যমে লাইনটি এই পাশে আসতেছে রিলের ভিতরে এবং রিলের সাথে এনসি আর এনও করা সিস্টেম। যখন ট্রানজিস্টারে সুইচিং করবে তখন এখান থেকে ইন্ডাক্টর কয়েল হয়ে এখান থেকে ভোল্টেজটা চলে আসবে এই যে ব্রিজ রেকটিফায়ার ডায়োডের মাঝখানে লেগে, তারপরে এই ব্রিজ ডায়োডের দুই পাশ থেকে ডিসি বেরোয় আইজিবিটি সেকশনে যাবে। এর আগে আর এই ভোল্টেজটা যায় না। এখন এই যে রিলেটা আছে, রিলে তখনই কাজ করবে যখন এই কন্ট্রোলিং বোর্ড ডিসপ্লে বোর্ডটা লাগানো হবে। তো এই ডিসপ্লে বোর্ড লাগানোর পরে অন করলে এখানে রিলে সুইচিং করবে, এর আগে সুইচিং করবে না। এবং এই যে ক্যাপাসিটার দুইটা দেখতেছেন, এগুলো কিন্তু এসি ভোল্টেজ পাসিং যেখানে হচ্ছে তারই মাঝখানে লাগানো, ফেজ এবং নিউট্রালের মাঝামাঝি এই ক্যাপাসিটারগুলো লাগানো আছে। এই ক্যাপাসিটারগুলো কোম্পানির যে ইঞ্জিনিয়ার আছে উনি যে ডিজাইনটা করছে, উনি কী কারণে করছে আমি জানি না। এই ক্যাপাসিটারগুলো না থাকলেও কিন্তু ইন্ডাকশন কুকার ভালোভাবে চলে। তো আমি এখান থেকে একটি তারের মাধ্যমে রিলের যে লেগটি আছে সুইচিংটি, এটি শর্ট করে দিয়েছি যেন কারেন্টটি ডাইরেক্ট পাস হয়ে আইজিবিটি সেকশনে চলে যায়। এখন আমি আবারও সিরিজে চেক করব। দেখেন সিরিজের বাল্বটা কিন্তু এখনও জ্বলতেছে, তার মানে এখনও শর্ট দেখাচ্ছে। এই শর্টটা কোথায় হচ্ছে সেটা আমরা খুঁজে বের করব। তো ফেজ এবং নিউট্রালের মাঝখানে যে ক্যাপাসিটার লাগানো আছে, এই ক্যাপাসিটারটা আমি খুলে নিচ্ছি। ক্যাপাসিটার দেখেন কোথাও ফোলে নাই, ফাটে নাই, নষ্ট হয় নাই, একদম ফ্রেশ ফ্রেশ দেখা যাচ্ছে। তো এই ক্যাপাসিটারের ভিতরে শর্ট হইতে পারে, অনেক সময় দেখা যায় ভোল্টেজ ঢোকার সাথে শর্ট হয়। তো আসলে এরকম হচ্ছে কি না আমি আপনাদের এখন প্র্যাকটিক্যালে লাইভ দেখাবো। একটি ক্যাপাসিটার আমি খুলে নিয়েছি, এখন আমি এখানে ডিসপ্লে বোর্ড লাগিয়ে অন করব চুলা, দেখব যে সিরিজের বাল্বটা আগের মতো জ্বলে কিনা। দেখেন সিরিজের বাল্বটা কিন্তু এখনও জ্বলতেছে, তার মানে ক্যাপাসিটার ওইটা খোলার পরেও কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না। তো এখানে আরও একটি ক্যাপাসিটার আছে, এসি ভোল্টেজ 220 ভোল্ট যেখানে ইন হচ্ছে সেখানে যে ক্যাপাসিটারটা আছে এটাও আমি খুলে নিচ্ছি। দেখেন এটাও 5EF capacitor, একই সাইজের ক্যাপাসিটার। এখন আমি সিরিজের লাইনটা দিয়ে চেক করব। সিরিজে কর্ডটা লাগানোর পরে ডিসপ্লের এখান থেকে কন্ট্রোলিং এখান থেকে আমি অন করে দিলাম। দেখেন এখন আর সিরিজের বাল্বটা কিন্তু জ্বলতেছে না, দুইটা ক্যাপাসিটারই খোলা দেখেন, অথচ এই দুইটা ক্যাপাসিটার ছাড়াই এই সার্কিট বোর্ডটা অন হয়েছে। আসলে ক্যাপাসিটার শর্ট আছে কিনা এটাও আমি মিটারে চেক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা ফলো করেন। মিটারে দেখেন 4.84 দেখাচ্ছে, তার মানে এই 5EF ক্যাপাসিটারে 4.84, এটা মানে ঠিক আছে। আমি এটাও চেক করে দিচ্ছি, দেখেন একটু লোড নেই, 4.32 দেখাচ্ছে। ক্যাপাসিটার এটাও ভালো আছে, কোনো জায়গায় লিকেজ মনে হচ্ছে না। এখানে দেখেন 275 এসি ভোল্ট এবং 400 ভোল্ট পর্যন্ত নেওয়ার ক্ষমতা আছে। 275 থেকে 400 ভোল্ট পর্যন্ত এই ক্যাপাসিটারগুলো লোড নিতে পারে। তারপরে এখানে এসি ভোল্টেজ ঢোকার সাথে শর্ট হয়ে যাচ্ছিল। তো এখন আমি এই ক্যাপাসিটার দুইটা খুলে দিয়েছি। এখন আমাদের দেখতে হবে এই দুইটা ক্যাপাসিটারের ভিতরে কোনটা খারাপ। তো আমি একটা একটা করে ক্যাপাসিটার আবারও চেক করব। প্রথমে এই সবুজ ক্যাপাসিটারটা লাগিয়ে আমি চেক করে নিব যে এই সবুজ ক্যাপাসিটারের প্রবলেম আছে কিনা। কন্ট্রোলিং বোর্ডটা আমি লাগিয়ে দিচ্ছি। এখন আবারও সিরিজের লাইনটি দিলাম, দেখেন এখনও সিরিজের বাল্বটা জ্বলতেছে, তার মানে এই সবুজ ক্যাপাসিটারটাও শর্ট দেখাচ্ছে। মাপ দেওয়ার সময় শর্ট দেখায় না, কিন্তু এমনি লাইন দিলে শর্ট দেখাচ্ছে। তো আমি এই সবুজ ক্যাপাসিটারটা খুলে নিব। এখন আর কোনো ক্যাপাসিটার লাগাবো না, দুইটা ক্যাপাসিটার ছাড়াই এখানে আমি চুলাটাকে কমপ্লিট করবো ইনশাল্লাহ। এই সার্কিটের ভিতরে যে প্রবলেমটা ছিল এটি হচ্ছে ক্যাপাসিটারের জন্য দেখাচ্ছিল শর্ট। দেখেন এখন কিন্তু কোনো শর্ট নাই, দুইটা ক্যাপাসিটার খোলা আছে। এখন এই ক্যাপাসিটার ছাড়াই এখানে চুলাটা আমি হিট করব, দেখব যে কয়েলটা হিট হয় কিনা, প্রোগ্রাম ঠিকমতো কাজ করে কিনা। আশা করি এখানে যে প্রবলেমটা ছিল যে এসি ভোল্টেজ শর্ট হতো, শর্ট হওয়ার সাথে সাথে ভোল্টেজ কমে যেত, আর E1-এর যে ইরোর কোডটা মাঝে মাঝে আসতো এই ক্যাপাসিটারের জন্যই আসতো। তো এখন দেখেন এই কয়েলের সেন্সার, কয়েল সব কিছু আমি এখানে সংযোগ দিয়ে চুলাটা হিট করব। এখানে যে তিনটা সেন্সার ব্যবহার করা হয়েছে, তিনটা সেন্সার ব্যবহার করার একটাই উদ্দেশ্য, তিন দিক থেকে এইটাকে কন্ট্রোলিং করা হচ্ছে। এই সার্কিটে সব কিছু বাড়তি বাড়তি দেওয়া, বাড়তি থাকলেও সমস্যা নাই। এখন আমরা চেক করব আমাদের কাজ হলে হচ্ছে। তো দেখেন এখানে কুলিং ফ্যান সংযোগ করে দিয়ে আমি এখানে পাওয়ারের সুইচটা অন করে দিচ্ছি। অন করার সাথে দেখেন এখানে ডিসপ্লেতে P4 দেখাচ্ছে আর পানিটা গরম হওয়া শুরু হয়ে গেছে। আমরা যদি অ্যাম্পিয়ার মিটারের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পারবো 5.8 অ্যাম্পিয়ার লোড নিচ্ছে। আলহামদুলিল্লাহ চুলাটা হিট হচ্ছে। এই সার্কিটের প্রবলেম যেটা ছিল সেটা হচ্ছে দুইটা ক্যাপাসিটারই শর্ট হচ্ছিল, এসি ভোল্টেজ ঢোকার সাথে ক্যাপাসিটার শর্ট হয়ে যাচ্ছিল। এখন আমরা লাইনটি খুলে দিচ্ছি, দেখেন এই ক্যাপাসিটার ছাড়াই চুলাটা চলবে। এই দুইটা ক্যাপাসিটারই মূল প্রবলেমের কারণ। তো এই দুইটা ক্যাপাসিটার আমি এখান থেকে খুলে বাদ দিয়ে দিয়েছি, ক্যাপাসিটার ছাড়াই চলতেছে চুলা। চুলার সার্কিটটা আমি সেট করে চুলাতে তারপরে আবারও আপনাদের চেক করে দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে আমি পুরো সার্কিটটা সেট করে দিয়েছি, এখানে P4 দেখাচ্ছে। এই ডিসপ্লেতে 2100, 2000 ওয়াট, 2200 ওয়াট এরকম দেখায় না, P4, P3, P2, P1 এরকমই দেখায়।
তো আমরা মিটারের দিকে যদি খেয়াল করি তাহলে মিটারে কত অ্যাম্পিয়ার লোড নিচ্ছে আমরা এটা বুঝতে পারবো।
ইতালিয়ান মাল।
দেখেন এখানে 5.9 অ্যাম্পিয়ার লোড নিচ্ছে, তার মানে এটা 2100 ওয়াট বা 2000 ওয়াটে চুলাটা হিট হচ্ছে। প্রিয় দর্শক, এই যে ক্যাপাসিটারটা দেখতেছেন, এই ক্যাপাসিটার ছাড়াই যদি চুলাটা চলে তাহলে আমার প্রশ্ন আপনাদের কাছে, কোম্পানি কেন এই দুইটা ক্যাপাসিটার এক্সট্রা দিয়েছে? যদি আপনারা জেনে থাকেন এর উত্তরটা কমেন্টে দিয়ে যাবেন। এক এক ইঞ্জিনিয়ার এক একটা ডিজাইন করে, আসলে যেগুলো লাগে না অযথা এগুলো বাড়তি দিয়ে থাকে। এই ক্যাপাসিটার দিলে যদি উপকারী হইতো তাহলে এই ক্যাপাসিটারের কারণেই কেন চুলাটা বন্ধ হয়েছিল বা ডিস্টার্ব দিচ্ছিল? তো এই ক্যাপাসিটার ছাড়াই চলতেছে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।